বৌদি তুমি বাড়া লাগাতে ভালো পারো না, মানে তেল।
মালিশ করছি।
দিদি কি করছো এটা? একটু আস্তে আস্তে। জয়গুরু, Tanay Vai বলছিলাম, কি সেক্সি বন্ধু বান্ধবীরা, মন মেজাজ ঠিক তো? বুঝতে পারছি তোমাদের মন মেজাজ ঠিক নেই, সেই জন্য তো আমি চলে এসেছি। আর চিন্তা কিসের বাড়া, হাসতে থাকো, বাঁচতে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। চলো আজ খেলা হবে,
খেলা হবে, খেলা হবে।
হ্যালো গুগল, নারকেল তেল গলাবো কিভাবে, একটু সাজেশন দিও তো বাড়া।
তোমরা কি নারকেল তেল গলাতে পারছো না? শক্ত হয়ে গেছে? তাহলে টিপসটা শিখে নাও ভালো করে।
বাহ কাকিমা বাহ, তুমি যদি না শেখাতে পারা আমরা ভালো কিছু শিখতে পারতাম না যে নারকেল তেল কিভাবে গলাতে হয়।
সবাই তো আমাকে নাম ধরে ডাকে, তুমি না হয় আমাকে বৌদি বলেই ডেকো।
বৌদি শোনো শোনো শোনো, একটু বেগুন ভর্তা করো তো।
করছিস এটা?
আরে বেগুনটাই তেল মাখাচ্ছি, বেগুন ভর্তা করবো।
রে পাগলা চোদা বৌদি, তোমাকে বেগুন ভর্তা করতে বললাম আর তুমি তো এখানে লাগিয়ে লাগিয়ে বেগুনটা পুরো গাঁড় মেরে দিতে চাইছো।
বাবা, এইভাবে কে তেল মাখায়?
আমি তেল মাখাই।
বৌদি তুমি বাড়া লাগাতে ভালো পারো না, মানে তেল।
মালিশ করছি।
বৌদি নড়ছে নড়ছে, একটু আস্তে মালিশ করো বাড়া।
কালকে ভিজেছি না, ভীষণ ঠান্ডা লেগে গেছে আমার।
সবাই কমেন্ট করে বলছে, বৌদি তোমার কি উঁচু পাহাড়।
তারপর তারপর আচ্ছা,
আরে উঁচু পাহাড় কি দূর থেকে দেখলে হয়? কাছে এসে ওপরে উঠে সেলফি তুলতে হয়।
এই তো বৌদি চলে এসেছি সেলফি তুলতে। কই দেখি তোমার পাহাড়টা কোথায় দেখি। কি করছো এটা? একটু আস্তে আস্তে করো মারা, এক্ষুনি প্রেগনেন্ট হয়ে গেলে কে ক্ষতিপূরণ দেবে ওরা? আগেই তোমাকে বললাম একটু আস্তে করো দিদি, দিলে তো মারা প্রেগনেন্ট করে না ওরা।
একদম নিজের অভিজ্ঞতা থেকে বলছি।
মানছি তুমি বাড়া অভিজ্ঞতা থেকে বলছো, কিন্তু বৌদি ভিডিওর প্রথমে শুরুতে ওটা কি ছিল? ইন্ট্রো ছিল বুঝি?
ফেসবুকে যা পোস্ট করবে অরিজিনাল।
দেখবে খুব তাড়াতাড়ি ফেসবুক রঙিন হয়ে উঠবে।
বৌদি বলছে ফেসবুকে যা পোস্ট করবে সব অরিজিনাল, দেখবে ফেসবুক তাড়াতাড়ি তোমাদেরকে পুরো রঙিন করে তুলবে। দেখো।
A few moments later.
তো চলো এবার একটু মামুনিটাকে সাইডে রেখে এখন চলে আসবো সেই নেট দুনিয়ার হীরা।
নেট দুনিয়ার হীরা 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 হীরা,
নেট দুনিয়ার হীরা হীরা হীরা।
আপনার টাইম শুরু হলো এখনই, তিরিশ সেকেন্ড, বলে ফেলুন।
বা কাকা, তোমার বাঁড় রেলার কোনো জবাব হয় না। যে কিনা বাঁড়া তিরিশ সেকেন্ডের বেশি কারোর সাথে ফোনে কথা বলে না, যদি একত্রিশ সেকেন্ডও হয়ে যায় তাকে সোজা ব্লক।
হ্যালো, হয়ে গেছে, ব্লক হয়ে গেলেন।
দেখো বাড়া, কাকার বয়স হয়তো পঞ্চাশ বছর হতে পারে, কিন্তু কাকার পেছনে এখনো চোদ্দটা মারা দুষ্টু কোকিল লাইন দিয়ে পড়ে আছে বাড়া।
আরো যারা যারা মানে দুষ্টু কোকিল মিষ্টি কোকিল তো অনেকেই তো দেখে ভিডিও, তো আরো যারা যারা দেখছে,
প্রচুর আছে লাইনে, কাউকে আহ্বান করতে হবে না, আমি হাঁপিয়ে উঠেছি।
একটা কথা ভাবো তোমরা, কাকা এই পঞ্চাশ বছরের ইঞ্জিনটাকে নিয়ে পেছনে মারা চোদ্দটা কোকিলকে লাইন লাগিয়ে দিয়ে লাইন লাগিয়ে দিয়ে লাইন লাগিয়ে দিয়েছে।
এত দুষ্টু কোকিল নিয়ে আমি চলতে পারছি না, কারণ আমি এত দম, এই তো বারো আট বারো জন চোদ্দ জন লাইনে আছে এখনো, শুধু বলছে যাবো অরুণ দা, আমার টাইম নেই।
এই বলো কি,
বলছি কি কাকা, তুমি তো আর সামলাতে পারছো না, তো দুটো আমাদেরকে দাও অন্তত।
আমি কোনো সেলিব্রিটির থেকে কমতি নয় বস।
তোমার বাড়া বহুত ভাঁওতাবাজ কথা শুনেছি, তুমি বাড়া সেলিব্রিটির থেকে কমতি কিছুই নয়, কিন্তু তুমি একটা ঝাঁটের বাল। বলছি বন্ধু, এই লাইনটা তোমাদের জন্য, শোনো বাড়া।
আমার ছেলে বন্ধুদেরকে বলছি, ঠান্ডা পড়ে গেছে, গার্লফ্রেন্ড ছাড়ো বৌদি ধরো।
বললো বৌদি এটা তোমাদের গার্লফ্রেন্ড ছাড়ো বৌদি ধরো।
পাকা জাম পাকা পাকা আনারস, এই যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে।
বলি কি বৌদি, তোমার তো মারা যৌবন দিয়ে ফেটে রস বেরিয়ে পড়ছে।
এই যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে।
ও বন্ধুরা, আমরা লাগাতে গেছিলাম তো
কি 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 আরেকবার বলুন।
আমরা লাগাতে গেছিলাম আমরা লাগাতে গেছিলাম।
হ্যাঁ বৌদি, তোমাদেরকে মারা দেখি মনে হচ্ছে তোমরা নদীর এলাকার মাল, তো তোমরা লাগাতে যাবে না তো কারা যাবে বাড়া? মানছি বৌদি লাগাতে গিয়েছিলে, কিন্তু লাগানোর পরে কেমন মজাটা তো কই বললে না।
লাগিয়ে অনেক মজা, লাগিয়ে অনেক মজা, লাগিয়ে অনেক মজা।
বন্ধুরা, ধরো আমি একটা ঘরের ভিতর উলঙ্গভাবে শুয়ে আছি, তখন তোমরা কি করবে গো?
বলছি বৌদি, সেই সময় কি করতাম জানো? তোমার এই ছাটাটা দিয়ে তোমার গাঁটটা ফাটাতাম ল্যাওড়া, এটা তোমার গাঁটে ঢুকিয়ে দিতাম ল্যাওড়া। সোশ্যাল মিডিয়াতে এসে এখানে বাঁদরামি করা হচ্ছে নাকি ল্যাওড়া?
আমি গুগল সার্চ করে এনেছি, আমি গুগল সার্চ করে এনেছি, আমি গুগল সার্চ করে এনেছি,
কি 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 বললে কাকা? ওটা গুগল সার্চ করে এনেছি।
আমি গুগল সার্চ করে এনেছি এটা। রের ভাই পাটা চুপ করো তুমি এখানে, তোমার কোশ্চেন নেই,
তোমার কোশ্চেন নেই মানে কোশ্চেন নেই। কাকার এখানে ফালতু বিচি আর মাথাটাকে খেও না মারা, যাও, তোমার কোশ্চেন নেই।
আর তোমার কোশ্চেন হবে না, চলো ভাগো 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 ভাগো।
আউট, আর তোমার কোশ্চেন হবে না, যাও যাও যাও, ভাগো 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 ভাগো।
আউট, তোমার কোনো কথার অ্যান্সার হবে না।
চাষবাস করা হয়ে গেছে আর পাপা ধুচ্ছে এবার। ইস,
দেখেছো বাড়া, মামুনিগুলো চাষ করতে গিয়েছিল। তা বলি কি মামুনি, কি চাষ করেছো? ধনে পাতা? মানছি বৌদি তোমরা চাষ করতে গিয়েছিলে, কিন্তু কাদাটা ওখানে ঢোকার ব্যাপারটা।